সিনিয়র অফিসার ছিলেন, শুধু আর্মিতে না, পুলিশ, বিডিআর, প্রশাসন সহ যারা সিনিয়র অফিসার ছিলেন, আজকে যে জুনিয়র অফিসাররা চাকরি করছে, তাদের জানা প্রয়োজন যে কোনোভাবে আইন ভঙ্গ করা যাবে না, কোনোভাবে বাংলাদেশের কোনো নাগরিককে 1 মিনিট আইনের প্রভিশন ব্যতীত আটক রাখা যাবে না। আজকে এই বিচার হলে তারা তখন বুঝবে, জুনিয়র অফিসার, আজকে যে সেকেন্ড লেফটেন্যান্ট, আজকে যে সহকারী জাজ, আজকে যে সহকারী কমিশনার, যারাই প্রশাসনে কাজ করে, তারা বুঝবে যে আমরা যদি অন্যায় করি, আমরা যদি এইভাবে মানবতার বিরুদ্ধে অপরাধ করি, তাহলে আমাদেরও এইভাবে বিচারের সম্মুখীন করতে হবে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে এই বিচার হওয়া অত্যন্ত জরুরি।
Thank you.
2009-এর পরে বাংলাদেশে গুম ফেরত এসেছিল, একটা গুমের সাম্রাজ্য চালু হয়েছিল। গুমের সাথে cross fire, extra judicial killing, অপহরণ, নির্যাতন, এইটা একটা কমন সিনারিও ছিল। দুর্ভাগ্য হলেও সত্য, আমি গুমের শিকার হয়েছিলাম। প্রথমে আমাকে 2013 থেকে 14-তে আমি 6 মাস জেল খাটলাম। আমার বিরুদ্ধে নয়টি মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। কেন মামলা দেওয়া হয়েছিল? আমি গণতন্ত্রের পক্ষে কথা বলি, সুশাসনের পক্ষে কথা বলি, গুম বিরোধী কথা বলি, অন্যায়ের প্রতিবাদ করি এবং যারা গুমের শিকার হয়েছে তাদের পাশে আমি দাঁড়াই। এরকমই একটা ঘটনায় 2016 সালে 27শে অক্টোবর ডিজিএফআইয়ের এক অফিসার আমাকে চা খাওয়ার দাওয়াত নিয়ে আমার বাসা থেকে ডেকে নিয়ে যায়। তার 2 দিন আগেও আমাকে ডেকেছিল, আমি যাইনি বলে যখন 27 তারিখ আমি গিয়েছি, তখন আমাকে বলল, আপনি যদি না আসতেন, আপনাকে ঢাকা ডিটাচমেন্ট দিয়ে গ্রেপ্তার করে আপনাকে আনা হতো। তো আমি বললাম, আমি কি করেছি? তো বললো, এটা সিনিয়র অফিসার ব্রিফ করবে। 3 নম্বর আসামি এই লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল সরোয়ার, আমার নামই নাম, আমার তিন ব্যাচ সিনিয়র। তিনি তখন ডাইরেক্টর আইবি ছিলেন, ইন্টারনাল অ্যাফেয়ার্স ব্যুরো। পরে মিলিটারি সেক্রেটারি অফ প্রেসিডেন্ট হয়েছিলেন এবং ওখান থেকে নারী ঘটিত কারণে ফোর্স রিটায়ার্ড হয়। তিনি আমাকে বলেন, তুমি বেশি কথা বলো, তোমার মুখ চিরতরে বন্ধ করা হবে। আমি বললাম, আমি কি বলেছি? আমি তো গণতন্ত্রের পক্ষে কথা বলি, সুশাসনের পক্ষে কথা বলি। আমাকে ডেকে নিয়ে গেছে একটি লিগ্যাল নোটিশের জবাব দেওয়া। মেয়ের ডিভোর্স হয়, সেই ডিভোর্সের যে ছেলেকে ডিভোর্স দেয়, সেই ছেলের পক্ষে আমি একটা লিগ্যাল নোটিশের জবাব দেই। আমাকে বলে, how dare তুমি মিলিটারি অফিসারের বিরুদ্ধে লিগ্যাল নোটিশের জবাব, এইটা যদি অন্য কোনো চেম্বার থেকে করতো তাহলে কি করতেন? বলে, কিছুই করতাম না, কারণ তুমি তো বিএনপি করো, তুমি হলো সফট টার্গেট।
তো সেটা বলে মূল কথা হলো যে যেহেতু আমি এই সরকারের বিরুদ্ধে কথা বলছিলাম, সুশাসন ন্যায় বিচারের পক্ষে কথা বলি, সেই উসিলায় আমার মুখ বন্ধ করার জন্য আমাকে সেই ঘটনার দিন 27শে অক্টোবর 2016 তারিখে সকাল 11টার সময় নিয়ে যায় এবং আমার ফোন কেড়ে নেয়। ফোন নেওয়ার পরে আমাকে বসায় রাখে, কোনো কিছু বলে না। তো আমি বললাম আমাকে ছেড়ে দেন, বলে you talk too much. আমাকে 3 নম্বর যে আসামি মেজর জেনারেল সরোয়ার, সে বলে, তো আমি বললাম what is Aynaghor? সে বললো যে you will understand if I send there, if I send there you will understand. তখন তিনি বললেন যে 2 নম্বর আসামি আদেশ দিয়েছে, 1 নম্বর আসামি জেনারেল শফিউদ্দিন তার নির্দেশে, এবং 2 নম্বর আসামি লেফটেন্যান্ট জেনারেল আকবর যে ডিজি ডিজিএফআই ছিল তার নির্দেশে তোমার বিরুদ্ধে এমন ব্যবস্থা নেওয়া হবে যাতে তোমাকে এমন শিক্ষা দেওয়া হবে যাতে আর তুমি কথা না বলো, যাতে কথা বন্ধ করো। পরে আমাকে একটা জুনিয়র অফিসার বলল যে স্যার আপনি একটু একটা মুচলেখা দেন, যে লিখে দেন যে আপনি এই মামলা লড়বেন না। তা আমি বললাম মামলাই তো হয় নাই, মামলা লড়ার প্রশ্ন আসে কোত্থেকে? বলে তারপর একটু লিখে দেন। তারপর আমি লিখে দিলাম যে I will not handle this case. এটা লেখার পরে তারা নিজেরা নিজেরা কি কথা বললো, রাত 9টার সময় অন্য যারা ভিকটিম তাদের মতো আমার দুর্ভাগ্য হতে পারে, আমি তাদের চেয়ে একটু লাকি যে 11 ঘন্টা পরে আমি মুক্তি পেয়েছিলাম। ধন্যবাদ।
ভাই, এই যে অভিযোগগুলো দিয়েছেন, এটার পরবর্তী প্রক্রিয়া কি হবে?
আমি গুম সংক্রান্ত কমিশনে গতকালকে আমার এই গুম সংক্রান্ত তথ্য তাদেরকে দিয়েছি, সেখানে জবানবন্দি দিয়েছি এবং আজকে 30 তারিখ, 30শে সেপ্টেম্বর 2024 তারিখ আমি বাংলাদেশ আন্তর্জাতিক ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালসে আমি এটা কমপ্লেন আকারে দাখিল করেছি। তারা এটা তদন্ত করবে, তদন্ত করার পরে বিচারের আওতায় আনবে, আমি সেই আশা করি।